আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি EduVision ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিসংখ্যানের আয়তলেখ নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছি গণসংখ্যার বহুভুজ অজীব রেখা নিয়ে। আজকে আমরা ডিটেলসে জানবো আয়তলেখ আঁকতে আমাদের কি কি বিষয় মনে রাখতে হবে এবং কি কি বিষয় জানলে আমরা সুন্দরভাবে একটি আয়তলেখ আঁকতে পারবো। তো সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং খাতায় লিখে বেশি বেশি প্র্যাকটিস করবে। বলে আমরা আজকে ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমি তোমাদের দেখাবো তোমাদের বইয়ে কি কি বিষয় রয়েছে আর কি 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 বিষয় জানতে হবে। তো দেখো, ছক কাগজের প্রতি ঘরকে 5 একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণী সীমা, তোমাদের এখানে লিখে দিয়েছে শ্রেণী সীমা নিয়েছে, আসলে এখানে শ্রেণী সীমা নেয়নি, অবিচ্ছিন্ন শ্রেণী নিয়েছে, ঠিক আছে, অবিচ্ছিন্ন শ্রেণী নিয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। এক্স অক্ষ বরাবর হলো শ্রেণী সীমা, এই যে 45.5, এটি কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণী, তাই না? অবিচ্ছিন্ন শ্রেণী বরাবর এক্স অক্ষ বরাবর 45.5 অবিচ্ছিন্ন শ্রেণী থেকে আরম্ভ হয়েছে, মূল বিন্দু থেকে 45.5 পর্যন্ত পরবর্তী ঘরগুলো বোঝাতে এই ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এতটুকুই বোঝো, তাহলেই আমরা এই আয়তলেখটা পেয়ে যাব, তাই না? এই আয়তলেখটা আমরা পেয়ে যাব। এই আয়তলেখ একটু খেয়াল করো যে এক্স অক্ষ বরাবর কি সেই অবিচ্ছিন্ন শ্রেণী নেওয়া হয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়েছে। এতটুকু বুঝলেই আমাদের কি একেবারে ক্লিয়ার, ঠিক আছে? আর এখানে যেটা দেওয়া রয়েছে এই যে এটাই যে আয়তলেখ আঁকার পরে আয়তলেখ এর সাথে আবার বহুভুজ একসাথে, ঠিক আছে, আয়তলেখ বহুভুজ একসাথে যেটা আঁকা হয়, ওখানে বলে আয়তলেখ মানে সারণী তৈরি করে আয়তলেখ আঁকো, আয়তলেখ আঁকার পরে বহুভুজ আঁকো একসাথে, একই সাথে দুটো প্রশ্নের আমাদের অ্যান্সার করতে বলে। আয়তলেখের এই যে এখানে বলে দেবে আয়তলেখের গণসংখ্যার বহুভুজ আঁকো, আর শুধু গণসংখ্যা নিবেশন আয়তলেখ আঁকো, এটা একরকম প্রশ্ন, ঠিক আছে? আর আয়তলেখ গণসংখ্যার বহুভুজ আঁকো, এটা আর এক রকম প্রশ্ন। তোমরা গুলিয়ে ফেলবে না। আয়তলেখ নিয়ে হলো গণসংখ্যা নিবেশন আয়তলেখ আঁকতে বললে শুধু আয়তলেখ আঁকবে, ঠিক আছে, শুধু আয়তলেখ আঁকবে।
আমরা আয়তলেখ আঁকা শেখার পরে আমরা আয়তলেখ হলো গণসংখ্যা বহুভুজ আঁকাও শিখবো ইনশাল্লাহ। তো আয়তলেখ আঁকতে হলে আমাদের কি কি বিষয় মনে রাখতে হবে, ও তারপরে তোমাদের আর একটা বিষয় আমি তোমাদের এখানে দেখিয়ে দিই যে অবিচ্ছিন্ন শ্রেণী আমরা কিভাবে নির্ণয় করব। তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, কোনো শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করার জন্য কোনো শ্রেণীর উচ্চ সীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা আর মধ্যবিন্দু নিয়ে সেই শ্রেণী প্রকৃত উচ্চ সীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা নির্ধারণ করা হয়। এটা আরেকবার দেখো, শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করার জন্য কোনো শ্রেণীর উচ্চ সীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্ন সীমার মধ্যবিন্দু নিয়ে সেই শ্রেণী প্রকৃত উচ্চ সীমা এবং পরবর্তী শ্রেণীর প্রকৃত নিম্ন সীমা নির্ধারণ করা হয়। ঠিক আছে, আশা করি এই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পারছো যে অবিচ্ছিন্ন শ্রেণী আমরা কিভাবে নির্ণয় করব। তো দেখা যাক তোমাদের আয়তলেখ আঁকতে হলে কি কি বিষয় মনে রাখতে হবে, তোমাদের আমি একটু দেখাই। আয়তলেখ আঁকতে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নেওয়া হয়। আয়তলেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়। মূল বিন্দু শূন্য থেকে পরবর্তী ঘরগুলো বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়। আয়তলেখ, এই তিনটা বিষয় মনে রাখলেই আমাদের আয়তলেখ হয়ে যাবে। আয়তলেখ আঁকতে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী নেওয়া হয়, আয়তলেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়, মূল বিন্দু শূন্য থেকে পরবর্তী ঘরগুলো বোঝাতে এই ছেদ চিহ্ন নেওয়া হয়। তা তোমাদের পরীক্ষায় মনে করো এমন একটা প্রশ্ন আসতে পারে যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া হয়েছে, গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা নিবেশন আয়তলেখ আঁকো অথবা উপাত্তের লেখচিত্র আঁকো। গণসংখ্যা নিবেশন আয়তলেখ আঁকো অথবা উপাত্তের লেখচিত্র আঁকো। তাহলে আমরা কিভাবে এই করব যে আমাদের তো এই যে শ্রেণী ব্যাপ্তি দেওয়াই আছে আর গণসংখ্যা দেওয়াই আছে, আমরা অবিচ্ছিন্ন শ্রেণীটা তৈরি করব। অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করার নিয়ম কি কিছুক্ষণ আগে তোমাদের বইয়ে দেখালাম যে ওই শ্রেণীর উচ্চ সীমা পরবর্তী শ্রেণী নিম্ন সীমা যোগ দিয়ে 2 দিয়ে ভাগ দিলে আমরা মধ্যবিন্দু পেয়ে যাব। ওই মধ্যবিন্দুই হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীর উচ্চ সীমা আর পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা। তো দেখো কিভাবে হয়, এই যে এখানে রয়েছে কত 50 যোগ এটা 51 যোগ দাও, তারপরে ভাগ দিতে হবে 2 দিয়ে, ভাগ দিলে আমরা 50.5, এই 50.5 হলো ওই শ্রেণী উচ্চ সীমা হবে আর পরবর্তী শ্রেণী নিম্ন সীমা হবে। তাই আবারও করো, এইভাবে করতে করতে আসলে প্রত্যেকটাই তুমি পেয়ে যাবে। আর আমি সোজাভাবে তোমাদের গত ক্লাসে দেখিয়েছি যে এখানে যেটা থাকবে তার থেকে এক কম নেবে। এখানে কি রয়েছে? 46 রয়েছে, তাহলে আমরা 45.5 নেব, আর এখানে যে থাকবে তার সাথে 0.5 অ্যাড করে দেব, তাহলে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী পেয়ে যাব। তাহলে এখানে 45.5 আর এখানে 50.5, এখানে 50.5, 55.5, এখানে 56 পয়েন্ট হলো 55.5, 60.5, এখানে 60.5 হলো 65.5, এখানে 65.5 আর 70.5। আশা করি বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখন তোমাদের আমি দেখাবো যে অবিচ্ছিন্ন শ্রেণী আঁকতে, এই যে আয়তলেখ আঁকতে হলে আমাদের কিছু একটা লিখতে হয়, বর্ণনার মতো একটু লিখতে হয় ভাষায়। আমরা এতটুকুই লিখব যে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ নিম্নরূপ। আবারও আমি বলছি, এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ নিম্নরূপ। তাহলে আমরা আয়তলেখ আঁকবো। আয়তলেখ আঁকলে আমরা একটা গ্রাফ চার্ট নিয়ে নিলাম এইভাবে। আমার কাছে গ্রাফ নেই, আমি একটু খাতায় তোমাদের গ্রাফ আঁকিয়ে নিলাম। তাহলে দেখো এখানে আমি গ্রাফ নিব, এই যে এটা ওয়াই অক্ষ নিব, ওয়াই অক্ষ আমরা কি নেব? গণসংখ্যা, তাই না? এই যেখানে 0, 5, 10, 15, 20, এটা নিচ্ছি আমি কি ওয়াই অক্ষ বরাবর আমি নিচ্ছি গণসংখ্যা। এখানে আমি গণসংখ্যা দেখিয়ে দিব, গণসংখ্যা। আর হলো এইদিক নেব আমরা অবিচ্ছিন্ন শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণী এইভাবে ফুটা ফুটা দিয়ে নিব, তাহলে আরো সৌন্দর্য হবে। অবিচ্ছিন্ন শ্রেণী আমরা নিব। অবিচ্ছিন্ন শ্রেণী নিতে হলে আমাদের কি নিতে হবে? এই যে এটা কি আমরা এল আকারে নেব, উল্টা এল আকারে 45.5 থেকে 50.5, 55.5, 60.5, 65.5 আর 70.5। তাহলে আমরা এইভাবে নিতে পারি। আমরা এখানে নেব, এইভাবে ঘুরিয়ে নেব, তাহলে আমাদের আরো সৌন্দর্য হবে। তাহলে আমরা এই জায়গাতে শুরু করব। এখানে 45.5, 5, 50.5, 55.5, 60.5, 65.5, 70.5। আমাদের লেখা শেষ। তো আমরা এইদিকে কি নিয়েছি, এই সাইডে আমরা কি নিয়েছি, অবিচ্ছিন্ন শ্রেণী। আমরা এইভাবে চিহ্ন দিয়ে দেখিয়ে দেব অবিচ্ছিন্ন শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণী। এটা হলো এক অক্ষ। আমাদের কি এই ভাত চিহ্ন ব্যবহার করতে হবে, আমরা এই ভাত চিহ্ন, ছেদ চিহ্ন বা ব্যবহার করলাম। এইটা নিচ্ছি। তাহলে আমরা এই যে এবার একটু দাগ দিয়ে দেবো সুন্দর করে। এই যে ভাত চিহ্ন এখানে ফাঁকা রাখতে হবে, ছেদ চিহ্নই। তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়ে গেছে। আমরা এবার আয়তলেখটা আঁকা দেখব, ঠিক আছে? আয়তলেখ আঁকা শিখবো। এই যে এই ঘরে রয়েছে আমাদের কত, এই ঘরে রয়েছে আমাদের 45.5 থেকে 5 ঘর উঠবে আমাদের। 45.5-এ আমাদের 5 ঘর উঠবে। তারপরে উঠবে আমাদের এই 5 ঘর উঠবে, 5 ঘর আমরা এখানে নিব। তারপরে আমাদের উঠবে 50.5-এ 10 ঘর, 50.5-এ এই যে এই পর্যন্ত 10 ঘর, 10 ঘর উঠবে আমাদের। এই 10 ঘর আমরা দেখে নিব। তারপরে 55.5-এ আমাদের 20 ঘর উঠবে, 20 ঘর উঠবে। 55.5-এ আমাদের 20 ঘর উঠবে, 20 ঘর। তারপর আমাদের 60.5-এ 15 ঘর, 60.5-এ এই যে 15 ঘর, 60.5-এ 15 ঘর আমরা একটু দাগ দিয়ে নেবো এখানে। তারপরে আমাদের 65.5-এ 10 ঘর, 65.5-এ আমাদের 10 ঘর উঠবে। এটাই আমাদের আয়তলেখ আঁকা শেষ। খুবই ইজি বিষয় আয়তলেখ আঁকা। তোমাদের খালি মনে রাখতে হবে অবিচ্ছিন্ন শ্রেণীটা তৈরি করা শিখতে হবে। আর কি শিখতে হবে, কিভাবে আঁকতে হয়। আমি কি সুন্দরভাবে তোমাদের আঁকিয়ে দেখালাম। আমি একটু এই যে সুন্দর করে দিব, দাগ দাগ করে দিব।
এই যে আমাদের সুন্দর আয়তলেখ আঁকা হয়ে গেছে। আমি বলছিলাম আয়তলেখ আঁকতে হলে আমাদের কী কী বিষয় মনে রাখতে হবে, আবারও আমি একটু রিপিট করি। আয়তলেখ আঁকতে হলে আমাদের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী নিতে হবে। এক্স অক্ষ বরাবর আমি অবিচ্ছিন্ন শ্রেণী নিয়েছি এটা, আর ওয়াই অক্ষ বরাবর এটা হলো ওয়াই অক্ষ, অক্ষ বরাবর আমরা নিতে হবে। এই যে আয়তলেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়, আয়তলেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া হয়। তাহলে মূল বিন্দু 0 থেকে পরবর্তী ঘরগুলো বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা, মানে এই ছেদ চিহ্ন ব্যবহার করা হয়। এই যে মূল বিন্দু থেকে পরবর্তী ঘরগুলো বোঝাতে আমি ছেদ চিহ্ন মূল বিন্দু থেকে 45.5 থেকে বোঝাতে আমি ছেদ চিহ্ন ব্যবহার করেছি, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে কি আমাদের সেই যেটা বলছিল আয়তলেখ, সেটাই হলো আমরা আয়তলেখ আঁকতে পারছি। আশা করি খুব সুন্দরভাবে বিষয়টি ভালোভাবে বুঝতে পারছো, আয়তলেখ আঁকা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এই আয়তলেখ আঁকার আগে তোমাদের এই ছাউনি তৈরি করা, অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করা বিষয়টি আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তাহলে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী বা অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ নিম্নরূপ আঁকার পরে এই যে এটাই গ্রাফটা এখানে মেরে দিবে, এই যে গ্রাফটা এখানে মেরে দিবে খালি। আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। তো সবাইকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।